আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলেই ভালো আছেন? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। যারে যারে কাঁদবে রে মন, কেউ না চাবে ফিরিয়া। আল্লাহুম্মা ওয়া আলা আলি। বাড়ি বাড়ি করো রে মন, সে বাড়ি তো তোমার নয়, আসল বাড়ি কবরেতে, একবার মন রে ভাবলে নয়। আল্লাহুম্মা ওয়া আলা আলি। এ জীবনে যার দিল বাইজান নবীর জন্য কাঁদে না, রোজা সরে বাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া হুম আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। কি করো রে ভব বাজারে, হিসাব চলছে মোর তোমারই দ্বারে, যোগ করোনা মন থাকতে বাজারের দিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া মা হুম আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।